আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সাব্বাকে এমন কিছু ওয়ারিং দেখাবো যে জিনিসগুলো দেখাবো যে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আসলে অনেকেই জানে না এই ওয়ারিংগুলো যে কীভাবে করতে হয়। তো আজকে আমি এসেছি এই ওয়ারিংগুলো দেখার জন্য। আসলে এটা একটা হচ্ছে কফি শপ, কফি শপের ভিতরে এই ওয়ারিংটা করছে আমার কাকায়। পুরো কফি শপের পুরো কাজটাই সাব্বাকের কারেন্টের পুরো কাজ এবং টাইলসের সব কাজই করছে আমার কাকায়। তো আমি আজকে কাকার সাথে আসলাম যে ওয়ারিংগুলো দেখার জন্য, তো কাকা ওয়ারিংগুলো কীভাবে করছে। এখানে ভিতরে সব পুরোটার ভিতরে পানি ফুল করে দিবে, তো পানিগুলো দেওয়ালের উপর দিয়ে বেয়ে বেয়ে পড়বে, বাইরের সাইডে পড়বে। তো আসলে এই ওয়ারিংগুলো কীভাবে করছে, এখানে নিচে গাত্তাস লাগানো আছে, অটোমেটিক লাগানো আছে। তো এই ওয়ারিংগুলো কীভাবে করছে এই জিনিসটা দেখার জন্য আসছি আমি। এক সাইডে কিন্তু জায়েজ হয়ে গেছে ওয়ারিংগুলো, দেখেন এই সাইডে কিন্তু জায়েজ হয়ে কমপ্লিট করে ফেলছে, এই সাইডটা চলতেছেও। যে ওয়ারিংগুলো কীভাবে করছে আমি শুধু সেই জিনিসটা দেখার জন্য আসছি। এক সাইডের ওয়ারিংগুলো আশা করি আপনারা দেখছেন। তো আরেকটা সাইডে, এই সাইডে জায়েজ হয়ে গেছে, এই সাইডের ওয়ারিংগুলো আপনাদেরকে দেখাই কি সুন্দরভাবে পানি পড়তেছে। তবে এটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু কাজ কমপ্লিট হয় না এখনও, তো এটার কাজ এখনও অনেকটা বাকি আছে, কিন্তু উদ্বোধন করে ফেলছে। তো এই জিনিসটার ভিতরে এটা কিন্তু একটা কফি শপ, আর সামনে একটা জায়গার ভিতরে কাজ করতেছে যেটার ভিতরে সুরমা বিক্রি করবে, এখন এটা কাজ চলতেছে। এই দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এখন ওয়ারিংটা কীভাবে করছে। এখানে কিন্তু ফানিগুলা যে গাত্তাসটা দিয়ে এখানে কিছু ফানি দিয়ে আছে, এই ফানিগুলো কিন্তু অটোমেটিক উপরের দিকে উঠতেছে, আবার বেয়ে পড়তেছে, আবার সেম ফানিগুলা ভিতরের দিকে যাইতেছে। তা আসলে চাইলে এই ফানিগুলা যে চেঞ্জ, এই পানিগুলা বাইরের দিকে ফালাই দিয়ে নতুন ফানি আনার জন্য সিস্টেম করা আছে এখানে, যে পাইপটা দিয়ে গাত্তাসটা সিস্টেমে পানিগুলো বাইর হয়ে যাবে, আবার নতুন পানি দিতে পারবে। এখানে হাত লাগানো লাগবে না, গাত্তাসের সাহায্যে পানি আসবে এবং এই গাত্তাসের সাহায্যে পানিগুলো বাইরে চলে যাবে। এই সিস্টেমটা করা আছে। তো এখন কি কাজগুলো করতেছে আপনাদেরকে দেখাই। এখন অবশ্য অল্প একটু সিরামিকের কাজ চলতেছে, কারণটা হচ্ছে যে এখানে সুরমা বিক্রি করবে, সুরমা মানে হচ্ছে স্যান্ডউইচ বিক্রি করবে। তা আসলে এখনও কিন্তু পুরোপুরিভাবে এটা উদ্বোধনও হয় নাই, এটা এখনও এখন থেকে চালু হয়ে গেছে, কিন্তু ওরা মনে করেন যে বিক্রি করতেছে, শুধু গাবা শাহ এগুলো বিক্রি করতেছে। তো আর এমনিতেই সুরমা টুরমা এখনও।